তো হাই এভরিওয়ান, আমি আবার চলে এসেছি মনোদর্শী আপনাদেরকে ব্লগ নিয়ে। তো অলমোস্ট আমরা সবাই রেডি। আজকে আপনাদের বলেছিলাম যে আমি একটা রোড ট্রিপ ব্লগে যেতে যাচ্ছি, তো তারই কিছু মুহূর্ত দেখাবো যে আমরা কী কী প্যাকেজিং করেছি বা কী কী জিনিস নিয়ে যাচ্ছি আমাদের সাথে। অলমোস্ট সব কিছুই রেডি হয়ে গেছে, আর সামান্য কিছু জিনিস বাকি আছে, সেগুলো হয়ে গেলেই দেখিয়ে দিচ্ছি। এই যে আমার গাড়ি, দেখে নিন আপনারা, গাড়ি সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। ফুয়েল আপ করে, টায়ার প্রেশার চেক করে, এভরিথিং চেক করে নিয়েছি। আর এই আমার প্যাকেজিং, একটা ব্যাগে বেশি কিছু নিয়ে যাচ্ছি না, এর মধ্যে কিছু ড্রাই ফ্রুটস আছে, আর অতি অবশ্যই আমরা জল ক্যারি করছি অনেকটা, যাতে রাস্তায় আমাদের বারবার জলের জন্য ওয়েট না করতে হয়। এই মেডিসিন আছে আমার, আর কিছু ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি এর সাথে। এটাই বলা দেখানোর ছিল, দেখিয়ে দিলাম। আর কিছু গাড়ির কাঁচ পরিষ্কার করা আছে। এই আমার বন্ধু অতনু, যে আমার সাথে এই রোড ট্রিপ ব্লগে যাচ্ছে। আর একজনের যাওয়ার কথা ছিল, সে যেতে পারেনি।
ওটা খুলবে?
তো এটাই ছোট্ট একটা ট্রলি ছিল, আর অতনু খুব বড় একটা ট্রলি নিয়ে নিয়েছে।
এটাও ছোটই ট্রলি, বেশি বড় না।
ঠিকঠাক, হ্যাঁ, এই আর কি। তো আপাতত এই প্যাকেজটা একদম হোটেলে গিয়ে খুলবো, তার আগে এখন খুলছে না।
রাস্তায় খুলবো।
রাস্তায় খুলে কী করবে, তো হোটেলে খোলা। হ্যালো বন্ধুরা, আমরা বলেছিলাম যে আমি খুব তাড়াতাড়ি একটা রিসেন্ট ব্লগে যাচ্ছি, তো স্টার্ট করেছি আজকে আমরা সেই যাত্রা আমাদের বেনারস যাওয়ার। আশা করি থাম্বনেল দেখে থাম্বনেল দেখে বুঝতেই পারবে যে আমরা কোথায় যাচ্ছি। তো অলরেডি আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, তো বাকিটা রাস্তায় দেখাচ্ছি। ওকে, তো এখন আমি গাড়ির ট্রিপটাকে রিসেট করে নিয়েছি, মাইলেজও রিসেট করা ছিল, একটু এগিয়ে এসেছি বলে মাইলেজটা এখন সিক্স পয়েন্ট ফাইভ দেখাচ্ছে। তো রিয়েল টাইম মাইলেজ আর সব কিছু আপনাদের সাথে শেয়ার করে নেব। আর বাড়ি তো অতনু আমার সাথেই আর চলে এসছে। তো অতনু যে আমার সাথে এই ট্রিপে যাচ্ছে, তো আমার একটা ভাইয়ের যাওয়ার কথা ছিল, সে এই ট্রিপে যেতে পারেনি কারণ সে ছুটি পায়নি। তো এইটাই আপাতত দেখাচ্ছি, তো ঠিক আছে।
তো আমরা বেরিয়ে পড়েছি আমরা আমাদের ডেস্টিনেশনের জন্য বেনারস। তো আপনাদেরকে আগেই বললাম, তো দেখা হওয়ার সবার সঙ্গে হাই হ্যালো করা হয়ে গেছে। এবার আমরা রাস্তায় বেরিয়ে গেছি। তো আমরা এখন দেখি কতটা যাচ্ছি, তারপরে চা খাওয়ার জন্য দাঁড়াচ্ছি, কোথায় দাঁড়াবো না দাঁড়াবো সেটা দেখাবো। আর সাথে থাকুন, খুব সুন্দর একটা ব্লগ হতে চলেছে, দেখতে পাবেন আরো অনেক নতুন নতুন জিনিস, নতুন নতুন ভাবে কিছু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে আমি। তো এটাই বলার জন্য বেশি বলার, আর এটাই ঠিক আছে।
প্রাকৃতিক হাওয়া খাবি না ইয়ে খাবি, কৃত্রিম হাওয়া খাবি?
আপাতত গরম তো পড়েনি, ততক্ষণ প্রাকৃতিকটাই চলুক।
তো এখন আমরা ইলামবাজার জঙ্গল ক্রস করছি, তারপরে ইলামবাজার ব্রিজ, যেটা পার করে আমরা পৌঁছে যাব পানাগড় জঙ্গলের দিকে। তো পানাগড় জঙ্গল পেরোচ্ছি এই মুহূর্তে। তো পানাগড় জঙ্গল পেরোনোর পরের আমরা চলে যাব সোজা পানাগড় মোড় বা দার্জিলিং মোড় যেটাকে বলা হয়ে থাকে। তো দার্জিলিং মোড় থেকে আমরা চলে যাব ডান দিকে, যেটা দিল্লির দিকে যাচ্ছে। তো দিল্লির রাস্তাতেই পড়বে উত্তরপ্রদেশ, আর যেখানে অবস্থিত বেনারস। তো পানাগড় এই মোড় পেরোনোর পরেই সামনে দেখতে পাবো একটা চায়ের দোকান। তো ডিসাইড করি যে চায়ের দোকানে একটু দাঁড়িয়ে একটু চা খেয়ে নেবো, যাতে একটু এনার্জি গেইন হয়। আর সকালে উঠেছি বলে ঘুম ঘুমও আসছিলো। তো এই সামনে যে দোকান দেখতে পাচ্ছেন, এই দোকানে আমরা চা খাবো। তো চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে আমাদের। চা খাওয়ার পর আমরা চলে যাচ্ছি সোজা, যেটা দুর্গাপুরের হয়ে যাচ্ছে। সামনেই পড়বে হচ্ছে টোল গেট, যেটাকে বলা হয় ফর্টি ফাইভ। তো টোল ট্যাক্স এখানে ক্রস করব। টোল ট্যাক্স ক্রস করার পর আমরা আমাদের পরিচিত সবাই জানে যেটা দুর্গাপুরের জাংশন মল। তো জাংশন মলকে আমরা ডান দিকে ফেলে সোজা এগিয়ে যাচ্ছি। তো জাংশন মল, তারপরে হেলথ ওয়ার্ল্ড, তো এগুলো সব ক্রস করে এগিয়ে যাচ্ছি। তো দেখতে থাকুন ভিডিওটা, সামনে একটু ট্রাফিক জ্যাম হয়েছে। ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর কমেন্টে আপনাদের মতামত জানাবেন কোনো কিছু চেঞ্জেসের জন্য। তো চারিদিকে এত সুন্দর রাস্তা, বেশ ভালোই লাগছিল সকালবেলাতে। চারিদিকে বেশ সুন্দর সিনারি, পাহাড়, বেশ দেখার মতন লাগছিল জিনিসগুলো। তো কোনো কারণে যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যেটা আমি বারবার বলছি ভিডিওতে।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't Shit, I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks, this and that, spitting slow, spitting fast.
এই যে মাঝ রাস্তায় বন্ধু চলে এলো হঠাৎ করে, কি আর করা যায়, বন্ধুকে সাইড দিয়ে আমাকে এগিয়ে যেতে হলো। তো যাচ্ছি এখন আমরা আমাদের গন্তব্যের দিকে। সকালবেলার ওয়েদারটাও খুব ভালো ছিল, আকাশ পরিষ্কার ছিল, ভালোই লাগছিল। বাট রাস্তাতে একটু জ্যাম ছিল ট্রাফিকে, বাট কি আর করা যাবে, সেটা কিছু করার নেই। তো দেখতে থাকো সবাই, আর এই ভিউটা যদি ভালো লেগে থাকে কমেন্টে নিশ্চয়ই জানাবেন। তো আমরা আসানসোল ক্রস করে জাস্ট ঝাড়খণ্ড বর্ডারের দিকে ঢুকলাম। তো আর তিনশো উনপঞ্চাশ কিলোমিটার ছ ঘন্টা আটান্ন মিনিট দেখাচ্ছে আমাদের গন্তব্যে পৌঁছাতে।
তো এই আমাদের অবস্থা। সকালবেলায় ঘুম থেকে উঠে কেউ চশমা খুলছি না, কারণ আমাদের চোখে এখনও ঘুম লেগে আছে। তো এই সেই চায়ের দোকান যেখানে আমরা দাঁড়িয়ে চা খাবো। তো চা খেয়ে আবার বেরিয়ে পড়লাম। রাস্তায় দেখলাম একটা অর্ধেক গাড়ি বেরিয়ে যাচ্ছে সামনে দিয়ে ট্রাকে চাপিয়ে। তারপর খানিক দূর যাওয়ার পর দেখি তার মাথাটা আরেকটা গাড়ি নিয়ে যাচ্ছে। তো এই দুটোকে জোড়া লাগিয়ে মনে হয় কিছু কাজ করবে, জানি না কার গাড়ি এরকম ভেঙে চুরে নিয়ে যাচ্ছে। যাই হোক, আমাদের জানার দরকার।
Welcome to Mahi's car.
High বন্ধুরা, তো আমরা অলমোস্ট চলে এসেছি বিহার পাটনার রাস্তাতে। তো অলমোস্ট আমরা two fifty one kilometre cover করে ফেলেছি, আর বেশি দূর আমাদের বাকি নেই। আমাদের মাত্র বাকি আছে তিনশো নয় কিলোমিটার, ঠিক আছে। তো এখন আমরা বাড়ি থেকে কিছু খাবার পাঠিয়ে দিয়েছে মা আমাদের সাথে, তো আমরা এখন সেগুলো নিয়ে ব্রেকফাস্ট স্টার্ট করছি। তো দেখিয়ে দিচ্ছি কী কী নিয়ে এসেছি আমরা।
তো এখানে আছে কিছু খাবার, ওটা এই মতন হলো। এখানে একটা তরকারি দেওয়া আছে, আলুর সবজি, ঠিক আছে, এখানে রাখো।
আলু আলুর সবজি
আর এখানে কিছু মিষ্টি দিয়েছে, যেহেতু আমি মিষ্টি খেতে খুব ভালোবাসি তার জন্য মা সাথে মিষ্টি পাঠিয়ে দিয়েছে।
and this is আলু কুমড়োর সবজি।
আর এটা আলু কুমড়ো, এটা ইয়ে না নাটার জন্য পাঠিয়েছে। হ্যাঁ, কমফোর্টেবল।
আর পারলো না, আর পারলো না।
ঠিক আছে, আর কি আছে দেখা।
আর
আর
the main item luchis, I guess. খুব জটিল ব্যাপারটা, অনেকগুলো লুচি,
এখানে অনেকগুলো লুচি দিয়ে দিয়েছে, লুচি খাবো, ঠিক আছে। আর
জল চা নিয়েছি।
নাটা খুব এক্সাইটেড খাওয়ার জন্য,
আমি বলবো না ক টাকা চা নিয়েছি, ওখানে যদি চাটা যদি ঠান্ডা হয়ে যায় পুরোটা পুরোটা লস।
ঠিক আছে। এই হচ্ছে আমাদের চা। আর জল তো দেখিয়েছি, আমরা জল নিয়েছি, পিছনে এক বোতল জল ভরা আছে, গায়ে গাড়িটা একটু এলোমেলো হয়ে আছে, ঠিক আছে।
বোনাপাতি
তাই এই হচ্ছে আমাদের আপাতত খাওয়া। এই যে ম্যাপ, তিনশো ন কিলোমিটার বাকি আছে, ছ ঘন্টা বারো মিনিট রাস্তা। আর এই আমাদের রিয়েল টাইম মাইলেজ, মাইলেজটা একটু কমে গেছে কারণ তেল জাস্ট ভরলাম, একটু কমে গেছে, আবার রিসেট করে দেখিয়ে দেবো। আর two fifty one point four kilometre cover করেছি। তো এই সেই জায়গা যেখানে আমরা এখন আপাতত দাঁড়িয়ে আছি। এখানে অ্যাটলিস্ট আমরা ঝাড়খণ্ড আর বিহার বর্ডারের মাঝখানেই আছি। কন্টিনিউ এবার চলতে থাকবো আমরা, ঠিক আছে বন্ধুরা, খেয়ে নিই, বাকি কথা বা বাকি কিছু রাস্তায় দেখা হচ্ছে।
বাবাই খুব জোর খেতে পেয়েছে।
তো রাস্তায় যেতে যেতেই আমরা দেখতে পেলাম সামনে পুষ্পা ট্রাক। তো পুষ্পা ট্রাককে ওভারটেক করে আমরা আবার এগিয়ে চললাম আমাদের গন্তব্যের দিকে। আবার একটা টোল ট্যাক্স পড়লো, টোল ট্যাক্সে টোল দিলাম। টোলওয়ালা বললো যাও তাহলে ফুটে এখান থেকে। আমরা ফুটে গেলাম সোজা একদম রাস্তা দিয়ে।
তো এখন একটা বিরাট বড় জ্যামে আটকে আছি আমরা, ষোলো মিনিট দেখাচ্ছে এখানে, জানি না কতক্ষণ সময় লাগবে। তো অলমোস্ট আমাদের আর মাত্র দুশো একত্রিশ কিলোমিটার বাকি আছে, তিনশো তিরিশ কিলোমিটার চলে এসেছি। তো দেখি আর একত্রিশ কিলোমিটার কমপ্লিট হওয়ার পর আমরা একবার ব্রেক নেব, লাস্ট দুশো কিলোমিটার দেখি যাওয়া যায় কি যায় না। তো দেখতেই পাচ্ছ এখন সামনে প্রচণ্ড জ্যাম, দেখালাম বা দেখাচ্ছি। তো দেখি কতক্ষণে জ্যাম ক্লিয়ার হয়।
তো খানিকটা ফাঁকাতে আসার পর দেখতে পেলাম সামনে একটা গাড়িতে একটা বাচ্চা অনেকক্ষণ ধরেই আমাদের দিকে তাকিয়ে টাটা করছিল। আমরা টাটা করলাম, আমাদের মুখ ভ্যাংচাচ্ছিল, আমরাও তার পাল্টা জবাব দিলাম। আর নাটা তো এসব কাজে এক্সপার্ট, তো মেয়েটা খুব খুশি হচ্ছিলো নাটার এসব কাজকর্ম দেখে। তো এইভাবেই আমরা এগিয়ে যাচ্ছি আমাদের গন্তব্যের দিকে খানিক। তো আরেকটু এগিয়ে যাওয়ার পর সামনে জ্যাম, তো গাড়িটা সব গাড়ি দাঁড়িয়ে ছিল। তো বাচ্চা মেয়েটাও গাড়ি থেকে ওর নিজের খেলনাগুলো বার করে আমাদের দেখাচ্ছিল, আমরাও হাঁ করে দেখছিলাম, টাটা করলো, চলে গেল। তারপরে টোল ট্যাক্স এলো, টোল ট্যাক্সে টোল দিলাম। তারপরেও ওরা আমাদেরকে এই ভাঙাচোরা রাস্তা দিয়ে যেতে বাধ্য করছে, কী করবো, কিছু তো করার নেই, তাই আমরাও চলে যাচ্ছি। তারপর হঠাৎ করে প্রচণ্ড খিদে পেলো, তা থাকতে না পেরে
জানতাম ওইদিকেই আসবে। তা
সার্চ করে দেখলাম যে পাশেই ভবানী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট বলে একটা খাবার দোকান আছে। তো তাড়াতাড়ি দেরি না করে আমরাও সোজা ঢুকে পড়লাম টান টান খাওয়ার উদ্দেশ্যে, কেননা প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিলো আমাদের।
তো ফাইনালি আমরা একটা রেস্টুরেন্টে দাঁড়ালাম, কেন এতটাই খিদে পেয়ে গেছে আজকে যে আর থাকতে পারলাম না। তো শেষমেশ আর থাকতে না পেরে দাঁড়িয়েছি। টোটাল ডিস্টেন্স কভার করেছি আমরা three ninety one point four kilometre, আর আমাদের আর ওয়ান সেভেন্টি কিলোমিটার আমাদের আর বাকি আছে। অলমোস্ট আমরা পৌঁছে গেছি। ঠিক আছে, খাওয়া দাওয়া করি, দেখি কি খাওয়া যায়, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। বাকি কথা পরে হচ্ছে। আমার দিকে আমি লাগিয়েছি।
তাই এটা হোটেলের লোকেশন আপনাদের দেখিয়ে রাখলাম, যদি কখনো এদিকে যান এই রেস্টুরেন্টে খেতে পারেন। খাবার দাবার ঠিকঠাকই ছিল। তো আর দেরি করলাম না, কেননা অন্ধকার হয়ে আসছিল, তাই দেরি না করে আমরাও তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। তো দেখতে থাকুন ভিডিওটা।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play And wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it.
তো উত্তরপ্রদেশ মে আপকা স্বাগত है। এই ব্যানারটা সামনে দেখতে পাই তখনই আমরা বুঝতে পারি যে আমরা উত্তরপ্রদেশের মধ্যে এন্টার করে গেছি, আর বেনারস খুব একটা দেরিতে নাই। আর এই সামনের ট্রাকটা কেন যে রাস্তায় এমনি করে দাঁড়িয়ে গেছিলো জানি না, তবে রাস্তাঘাটে রাতের বেলা ড্রাইভ করার সময় অতি অবশ্যই দেখে চালাবেন গাড়ি। আর ডান দিকে দেখুন সুন্দর সুন্দর প্যান্ডেলের মতন বা বিয়েবাড়ির প্যান্ডেলের মতন দেখতে যে লাইটিং দেওয়া দেখছেন, এইগুলো হচ্ছে সব হোটেল, খুবই ভালো লাগছে। তো বানারসি বিকাশ সামথিং বোর্ড ক্রস করে আমরা ঢুকে গেলাম বেনারসের মধ্যে দিয়ে। আর খানিকটা গিয়েই আমাদের বাঁ দিকে সার্ভিস লেন দিয়ে নেমে যেতে হবে আমাদের হোটেলের উদ্দেশ্যে। তো এই সেই হোটেল যে রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। তো আর কিছুটা যাওয়ার পর এই বাঁ দিক দিয়ে ইউটার্ন নেব। তো ইউটার্ন নিয়েই আমরা আমাদের হোটেলের রাস্তায় পৌঁছে যাব। তো সামনে পুলিশ ছিল, পুলিশ কিছু বললো না, দেখলো বাইরের নাম্বারের গাড়ি, খুব একটা কিছু বলেনি। তো সোজাসুজি আমরা এবার বেরিয়ে গেলাম আমাদের হোটেলের দিকে। আর খানিকটা যাওয়ার পরেই সামনে ডান দিকে আমাদের হোটেলটা পড়লো, গ্রিন ভিলা কাশি হোটেল। তো হোটেলে পৌঁছাতেই আমরা দাদাকে ফোন করে বললাম যে আমরা পৌঁছে গেছি, তো আপনি আসুন। তো খানিকক্ষণ পরেই দেখলাম বাইরে দাঁড়িয়ে থেকে অপেক্ষা করার পর যে হোটেলের যে ওনার, সে ওনার আমাদের কাছে এলো এবং বাইরে এসে দরজা খুলে, যে দাদা দাঁড়িয়ে আছে বাইরে, দরজাটা খুললো। দরজাটা খুলে আমরা সোজা গাড়ি নিয়ে ভেতরে ঢুকে গেলাম। কিন্তু হোটেলের ভেতরে যে রাস্তাটা সেটা খুব একটা কংক্রিট রাস্তা নয়, কাঁচা মাটির রাস্তা বোঝাই যাচ্ছে। গাড়িটা একটু হলেও স্লিপ খাচ্ছিলো, বাট it's okay. আর দেখতেই পাচ্ছ ভেতরটা অনেকটা স্পেশিয়াস। আর হোটেলটা সকালবেলায় দেখাবো কেমন কি বড় কি না, তবে দিনের রাতের বেলায় দেখে খুব ভালোই লাগলো। তো এটাই। আর তাড়াতাড়ি আমরা আমাদের গাড়ি রেখে হাত পা মুখ ধুয়ে ডিনার অর্ডার দিলাম। ডিনারে ছিল হচ্ছে থালি, ভেজ থালি, ডাল ভাত পাঁপড়, ডাল ভাত পাঁপড় অনেক রকমেরই ছিল, সবজি ভালোই ঠিকঠাক। তো তাড়াতাড়ি ডিনারটা সেরে নিলাম। তো এত দূরই, সকালবেলায় আবার দেখা হচ্ছে আমাদের নেক্সট ব্লগের সাথে। তাই ভিডিওটা কোনো কারণে ভালো লেগে থাকলে অতি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর কোনো কিছু ভালো মতামত আমাকে কমেন্ট করে জানাবেন। টাটা।